আপনি কি কখনো এমন একটা জায়গার কথা ভেবেছেন যেখানে নীল সমুদ্রের ঢেউ আর সবুজ পাহাড়ের ছায়া একসঙ্গে মিশে গেছে, যেখানে রাস্তার পাশে সারি সারি গাছ পথিকের জন্য ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঠিক এমনই একটা দেশ দেখাতে চলেছি, যেই দেশের নাম আপনারা হয়তো এর আগে কখনো শুনেননি। সেই দেশটা হলো মরিশাস। মরিশাসের সমুদ্র যেন নীল আকাশেরই আরেক রূপ, এত স্বচ্ছ পানি যেন আয়নার মতো দেখতে। এখানে দাঁড়িয়ে বাতাসের মৃদু স্পর্শে মনে হবে সময় থমকে গেছে। সূর্যস্থানের সময় যখন আকাশ লাল গোলাপি রঙে রাঙিয়ে দেয়, তখন সমুদ্র যেন আরো মোহনীয় হয়ে ওঠে। এই দ্বীপের সৌন্দর্য শুধু সমুদ্রেই সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে অপূর্ব সবুজ পাহাড়। পাহাড়গুলো যেন প্রকৃতির আঁকা এক একটা ছবি। লামর্নে বা পিটার বুথ পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ালে নিচে পুরো মরিশাস দ্বীপটা যেন আপনার হাতের মুঠোয় ধরা দেয়। পাহাড়ের গায়ে বেয়ে যাওয়া ঝর্ণাগুলো এই সৌন্দর্যকে আরো স্বপ্নীল করে তোলে। মরিশাসের রাস্তা শুধু পথ চলার জন্যই নয়, এগুলো প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। রাস্তার দুই পাশে সারি সারি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন পথিকের সঙ্গী হতে চায়। কখনো তাল গাছ, কখনো নারিকেল গাছ, আবার কখনো বড় বড় বট গাছ। এই সবুজ শীতল পরিবেশ ভ্রমণকারীদের হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। তাই তো ইউরোপ থেকে হাজার হাজার টুরিস্ট মরিশাসে প্রতি বছর ভিজিট করতে আসে। মরিশাস শুধু একটা দ্বীপ নয়, এটা প্রকৃতির এক বিস্ময়। এখানে এলে বুঝবেন কেন একে বলা হয় আফ্রিকা মহাদেশের স্বর্গরাজ্য। তো এই সুন্দর দ্বীপ দেশটা ভিজিট করতে কবে আসছেন আপনি? কমেন্টে জানিয়ে দিন।